এই দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নয়।
এই দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল
দেখা যায় দুনিয়ার মধ্যে সন্তান জিন্দা, বাবা নাই, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে।
দেখা যায় সন্তান জিন্দা সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে।
এই পৃথিবীর মধ্যে সন্তানের লাশ যে বাবাই কাঁধে নিচে সেই বাবাই জানে সন্তানের লাশ কত বাড়ি।
এই পৃথিবীর মধ্যে সন্তানের লাশ যে বাবাই কাঁধে নিচে সেই বাবাই জানে সন্তানের লাশ কতবার।
যে সন্তান তার বাবার লাশটা কাঁধে নিছে, ওই সন্তানের জিগাইবেন পৃথিবীর মধ্যে সন্তানের লাশটা কত বাড়ি, বাবার লাশটা কত বাড়ি।
যে সন্তান তার বাবার লাশটা কাঁধে নিছে, ওই সন্তানের জিগাইবে পৃথিবীর মধ্যে সন্তানের লাশটা কতবারই, বাবার লাশটা কতবারই।
পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে,
পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে,
এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে তার বাবা মায়ের লাশটা কত বাড়ি।
এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে তার বাবা মায়ের লাশটা কতবারই।
ওই লাশ নিয়ে চলতে পারে না, ওই লাশের গাড়ি নিয়ে চলা সম্ভব হয় না।
ওই লাশ নিয়ে চলতে পারে না, ওই লাশের গাড়ি নিয়ে চলা সম্ভব হয় না।
এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, পৃথিবীর মধ্যে তিনটা বিপদ, এই তিনটা বিপদ আমাদের আগে শুধরাতে হবে রে মুসলমান।
এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, পৃথিবীর মধ্যে তিনটা বিপদ, এই তিনটা বিপদ আমাদের আগে শুধরাতে হবে রে মুসলমান।
এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ,
এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ,
দুই নাম্বার বিপদ হলো মুসলমান কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান।
দুই নাম্বার বিপদ হলো মুসলমান কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান।
একটার পর একটা বিপদ, এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কত রাজা, কত বাদশা, আদম থেকে শুরু করে আমার নবী রাহমাতুল লিল আলামিন পর্যন্ত, এই পর্যন্ত কত পয়গম্বর, কত নবী দুনিয়ার মধ্যে আগমন করলো, কত উম্মতের আগমন করলো, কেউ দুনিয়ার মধ্যে নাই।
আগমন করল,
আপনি আমি চলে যাব, থাকার জায়গা নয়।
আপনি আমি চলে যাব, থাকার জায়গা নেই।
এক নাম্বার হলো মরণ, এই মরণের পেয়ালা পান করতে হবে।
এক নাম্বার হলো এই মরণের পেয়ালা পান করতে হবে।
আর পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই।
পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই, যে কোনো মুহূর্তে আপনাকে আমার আল্লাহ নিয়ে যেতে পারে।
যে কোনো মুহূর্তে আপনাকে আমার আল্লাহ নিয়ে যেতে পারে। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে।
এই পৃথিবীর মা
সবচাইতে সহজ মৃত্যুটার কথা আমি বলে যাই, যেটা খা মুসলমান আটা সেনিয়া খামির বানাইয়া, এর মধ্যে যদি একটা চুল পড়ে, এই চুলটা টান দিয়া বাইর করলে যেমন আটার ভিতর থেকে এসে বাইর হয়ে যায়, তদ্রূপ পৃথিবীর সবচেয়ে ইমানদারের মৃত্যুটা সেইতে সহজ হয়।
আমি বলে যাই, যেটা খা মুসলমান আটা সেনিয়া খামির বানাইয়া এর মধ্যে যদি একটা চুল পড়ে, এই চুলটা করলে যেমন বাইর হয়ে যায়, তদ্রূপ পৃথিবীর সবচেয়ে ইমানদারের মৃত্যুর সেইতে সহজ হয়।
আর সেই মৃত্যুটা হলো মুফতি মুসলমান আমজাদ আলী সাহেব কিতাব লেখলেন, কিতাবের নাম বাহরে শরিয়াত।
আর সেই মৃত্যুটা হলো মুফতি মুসলমান আমজাদ আলী সাহেব কিতাবের শরিয়া, এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন,
এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু।
70টা তাজা জবাই না করিয়া উল্টো দিকে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু।
এখন অনেকেই মরণকালে পায়খানা করে দেয়, অনেকেই মরণকালে প্রস্রাব করে দেয়, অনেকেই মরণকালে মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়, চোখ দুটি বড় বড় হয়ে যায়।
এখন অনেকেই মরণকালে পায়খানা করে দেয়, অনেকেই মরণকালে প্রস্রাব করে দেয়, অনেকেই মরণকালে মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়, চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়।
তাদের মৃত্যুটা কত কঠিন হয়। কত মানুষের জানাজা পড়লা, কত মানুষের কাফন পরাইলা, কত মানুষের চিরবিদায় করে দিলা।
কত মানুষের জানাজা পড়লা, কত মানুষের কাফন পরাইলা, কত মানুষের চিরবিদায় করে দিলা।
আমি একটা অনুরোধ করবো আজকে এলাকাবাসীদের কাছে, মুসলমান আজকে এই বেকি গ্রামবাসীদের কাছে আমার করজোরে একটা দাবি করে যাব, কখন যেন মৃত্যু এসে যায়, কখন যেন মালাকুল মউত এসে যায়।
আমি একটা অনুরোধ করবো আজকে এলাকাবাসীদের কাছে, মুসলমান আজকে এই ব্যক্তি গ্রামবাসীদের কাছে আমার করজোরে একটা দাবি করে যাব, কখন যেন মৃত্যু এসে যায়, কখন যেন মালাকুল মউত এসে যায়।
এক নাম্বার আমাদের প্রস্তুতি থাকা লাগবে মরণের জন্য, আল্লাহ যেন আমাদের সহজ মৃত্যু দেয়।
এক নাম্বার আমাদের প্রস্তুতি থাকা লাগবে মরণের জন্য, আল্লাহ যেন আমাদের সহজ মৃত্যু দেয়।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন
এক নাম্বার হলো বিপদ হলো মরণ।
এক নাম্বার হলো বিপদ হলো মরণ।
পৃথিবীর সব আয়াত অস্বীকার করতে পারবেন, একটা আয়াত অস্বীকার মধ্যে কোরআন শরীফের মধ্যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর মৃত্যু স্বাদ, কথা বলেন না কেন, গ্রহণ করতে হবে।
পৃথিবীর সব আয়াত অস্বীকার করতে পারবেন, একটা আয়াত অস্বীকার কোরআন শরীফের মধ্যে কুল্লু নাফসিন যায়িকাতুল, প্রতিটা প্রাণীর মৃত্যু স্বাদ, কথা বলেন না কেন, গ্রহণ করতে হবে।
রাসূল বলে লা ইয়ামুত, আল্লাহর মাহবুব বান্দা যদি হতে পারেন তাহলে দুনিয়া থেকে কবর জগৎটা আরো সুন্দর, মৃত্যুটা অনেক সুন্দর।
রাসূল বলে লা ইয়ামুত, আল্লাহর মাহবুব বান্দা যদি হতে পারেন তাহলে দুনিয়া থেকে কবর জগৎটা আরো সুন্দর, মৃত্যুটা অনেক সুন্দর।
পৃথিবীর মধ্যে ওই মালাকুল মউত প্রত্যেকটা মানুষের কাছে আসবে, প্রতিটা মানুষ ইমানদারের কাছে আসবে, বেঈমানদের কাছে না।
পৃথিবীর মধ্যে ওই মালাকুল মউত প্রত্যেকটা মানুষের কাছে আসবে, প্রতিটা মানুষ ইমানদারের কাছে আসবে, বেঈমানদের কাছে না।
পরে উপর থেকে তারে আজরাইলের জান্ডা, আজরাইলের মাথা থাকবে আকাশে, জমিনের মধ্যে থাকবে পা।
উপর থেকে তারে আজরাইলের জান্ডা, আজরাইলের মাথা থাকবে আকাশে, জমিনের মধ্যে থাকবে পা।
আজরাইল সবার জান কবাজ করতে দুনিয়ার মধ্যে আসবে না।
আজরাইল সবার জান দুনিয়ার মধ্যে আসবে না।
এই আজরাইল আলাইহিস সালাম এমন একটা রূপ ধারণ করবে, এমন একটা চিৎকার মারবে, এমন একটা গর্জন মারবে ওই আকাশ থেকে, তখন ওই রুহুটা, বদ রুহুটা বাইর হয়ে যাবে এই দুনিয়ার মধ্যে।
এই আজরাইল আলাইহিস সালাম এমন একটা রূপ ধারণ করবে, এমন একটা চিৎকার মারবে, এমন একটা গর্জন মারবে ওই আকাশ থেকে, তখন ওই রুহুটা, বদ রুহুটা বাইর হয়ে যাবে এই দুনিয়ার মধ্যে।
আমার বাবারা গভীর মনোযোগ।
আমার বাবারা গভীর মনোযোগ।
এই জন্য মানুষ যখন মারা যায়, ভালো মানুষ মারা গেলেও তাড়াতাড়ি দাফন করতে হয়, খারাপ মানুষ মারা গেলেও তাড়াতাড়ি দাফন করতে হয়।
এই জন্য মানুষ যখন মারা যায়, ভালো মানুষ মারা গেল তাড়াতাড়ি দাফন করতে হয়, খারাপ মানুষ মারা গেলেও তাড়াতাড়ি দাফন করতে হয়।
যখন কোনো ভালো মানুষ মারা যায়, ইমানদার ব্যক্তি মারা যায়, এর ভিতরে একটা ইফেক্ট পড়তে পারে, এটা খারাপ দৃষ্টি পড়তে পারে।
যখন কোনো ভালো মানুষ মারা যায়, ইমানদার ব্যক্তি মারা যায়, এর ভিতরে একটা ইফেক্ট করতে পারে, এটা খারাপ দৃষ্টি পড়তে পারে।
এই জন্য ওই ব্যক্তি আমল করছে ভালো, আমল দুনিয়ার মধ্যে ইমানদার নেককার বান্দা, কিন্তু মরে যাওয়ার পরেও এমন একটা মানুষ, এমন একটা কর্ম হলো যা দ্বারা গুনার ভাগটা তার ভাগ্যে যেয়ে পড়তে পারে।
এই জন্য ওই ব্যক্তি আমল করছে ভালো, আমল দুনিয়ার মধ্যে ইমানদার নেককার বান্দা, কিন্তু মরে যাওয়ার পরেও এমন একটা মানুষ, এমন একটা কর্ম হলো যা দ্বারা গুনার ভাগটা তার ভাগ্যে গিয়ে পড়তে পারে।
এই জন্য তাড়াতাড়ি তাকে বিদায় করতে হবে।
এই জন্য তাড়াতাড়ি তাকে বিদায় করতে হবে।
খারাপ মানুষ মারা গেলে তাকে তাড়াতাড়ি বিদায় করতে হবে, কারণ এই খারাপ আত্মা যখন বাইর হয়ে যায় এর একটা প্রভাব এলাকার মধ্যে পড়ে।
খারাপ মানুষ মারা গেলে তাকে তাড়াতাড়ি বিদায় করতে হবে, কারণ এই খারাপ আত্মা যখন বাইর হয়ে যায় এর একটা প্রভাব এলাকার মধ্যে পড়ে।
যদি গাছে পড়ে গাছ মারা যাবে, জমিনের পরে জমিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যে জমিনের মধ্যে ফসল আদি হবে না, জমিনে গাছে ফল ধরবে না, মানুষের ভিতরে অশান্তি লেগে যাবে।
যদি গাছে পড়ে গাছ মারা যাবে, জমিনের পরে জমিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যে জমিনের মধ্যে ফসল আদি হবে না, জমিনে গাছে ফল ধরবে না, মানুষের ভিতরে অশান্তি লেগে যাবে।
এই যে সুদখোর, ঘুষখোর, জিনাখোর যখন মারা যায়, তাড়াতাড়ি দ্রুত দ্রুত যত দ্রুত ভালো মানুষ মারা গেলেও দ্রুত বিদায় দিতে হবে, খারাপ মানুষ মারা গেলেও দ্রুত বিদায় দিতে হবে।
এই যে সুদখোর, ঘুষখোর, জিনাখোর যখন মারা যায়, তাড়াতাড়ি দ্রুত যত দ্রুত ভালো মানুষ মারা গেলেও দ্রুত বিদায় দিতে হবে, খারাপ মানুষ মারা গেলেও দ্রুত বিদায় দিতে হবে।
কারণ হলো যাতে করে ভালোটার কাছে খারাপ কিছু না আসতে পারে, খারাপটার কাছে ভালো কিছু আপনার ওই খারাপটা আরো যেন প্রভাব যেন আরো বেশি না করতে পারে।
যাতে করে ভালোটার কাছে খারাপ কিছু না আসতে পারে, খারাপটার কাছে ভালো কিছু আপনার ওই খারাপটা আরো যেন প্রভাব যেন আরো বেশি না করতে পারে।
কথা বোঝেন আমাদের?
কথা বোঝেন আমাদের?
কিন্তু আমাদের দেশে তো 4 দিন 5 দিন 3 দিন ধরে থুয়ে দেয়, থুয়ে দিই আর মাইকিং কইরে আরে মৌলবীরারে অমুক মারা গেছে মনে হয় জানাজা যত লোক বেশি হবে তত মনে হয় সব বেশি হবে।
কিন্তু আমাদের দেশে তো 4 দিন 5 দিন 3 দিন ধরে থুয়ে দেয়, থুয়ে দিই আর মাইকিং কইরে আরে মৌলবীরারে অমুক মারা গেছে মনে হয় জানাজা যত লোক বেশি হবে তত মনে হয় সব বেশি হবে।
সারা জীবন অন্যায় করছো, সারা জীবন রাসূলের সঙ্গে দুশ্মনী করছো, আর গোমায় শোয়া দিয়ে একা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে কথা কয় না কেন?
সারা জীবন অন্যায় করছো, সারা জীবন রাসূলের সঙ্গে দুশ্মনী করছো, আর তোমায় শোয়া দিয়ে বিসমিল্লাহি ওয়া আলা কথা কয় না কেন?
আমার কথা হলো আজকে আপনাদের এই বেকি গ্রামবাসীদের অনুরোধ করে যাব, যারা রাসূলকে ভালোবাসে না, মরার পর তাদের কবরের লাশটা যখন রাখবেন, দয়া করে আমি যে দোয়াটা শিখিয়ে দিই দোয়াটা পড়বেন।
আমার কথা হলো আজকে আপনাদের এই বেকি গ্রামবাসীদের অনুরোধ করে যাব, যারা রাসূলকে ভালোবাসে না, মরার পর কবরের লাশটা যখন রাখবেন, দয়া করে আমি যে দোয়াটা শিখিয়ে দিই দোয়াটা পড়বেন।
এই দোয়াটা হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে কুত্তাউল্লাহ।
এই দোয়াটা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে কুত্তাউল্লাহ।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
আপনারা আমার কথা বোঝেন?
আপনারা আমার কথা বোঝেন?
ডগ ডগ ডগের দলে রাখবেন, কারণ রাসূলের মিল্লাতে কোন লাশ রাখা যাবে না।
ডগ ডগ ডগের দলে রাখবেন, কারণ রাসূলের মিল্লাতে কোন লাশ রাখা যাবে না।
রাসূলের দুশমনকে রাসূলের মিল্লাতে, মিল্লাত মানে কি দল, নবীজির মিল্লাতে রাখা যাবে?
রাসূলের দুশমনকে রাসূলের মিল্লাতে, মিল্লাত মানে কি দল, নবীজির মিল্লাতে রাখা যাবে?
রাজি আছেন?
রাজি আছেন?
এই কথা বলেন, রাজি আছেন?
কথা বলেন, রাজি আছেন?
আমার নবীজির যারা ভালোবাসে না, নবীজির যারা ভালোবাসে না তাদেরকে আমাদের সঙ্গে নাই, তাদের লাশটা অন্য তার মিল্লাত তার আব্বা মার নামে রাখুক, তার বাপ মার মিল্লাতে রাখুক, কিন্তু আমার রাসূলের মিল্লাতে রাখা যাবে না।
আমার নবীজির যারা ভালোবাসে না, নবীজির যারা ভালোবাসে না তাদেরকে আমাদের সঙ্গে নাই, তাদের লাশটা অন্য তার মিল্লাত তার আব্বা মার নামে রাখুক, তার বাপ মার মিল্লাতে রাখুক, কিন্তু আমার রাসূলের মিল্লাতে রাখুক।
যারা বলেন ঠিক কিনা? আমার ভাইরা যে কথা বলতেছিলাম, 2 নাম্বার বিপদ হলো মানুষের কবর।
আমার ভাইরা যে কথা বলতেছিলাম, 2 নাম্বার বিপদ হলো মানুষের কবর।
এই জায়গাটার চিন্তা একটু করার দরকার।
এই জায়গাটার চিন্তা একটু করার দরকার।
এই জায়গাটার চিন্তা, ও বাবা বাইজা গেছে 10টা, ভয় করে বক্তা কখন আসবে, এই চিন্তা থাকে, ওয়াজ নষ্ট হয়ে যায় অনেক সময়।
এই জায়গাটার চিন্তা, ও বাবা বাইজা গেছে 10টা, করে বক্তা কখন আসবে, এই চিন্তা থাকে, ওয়াজ নষ্ট হয়ে যায় অনেক সময়।
ঘড়ির দিক তাকাবো না, বক্তার দিক তাকাবো না, নিজের কথা বলবো।
ঘড়ির দিক তাকাবো না, বক্তার দিক তাকাবো না, নিজের কথা বলবো।
বিশেষ করে এখন যেটা বলতেছিলাম, 2 নাম্বার বিপদ হলো মানুষের কবর।
বিশেষ করে এখন যেটা বলতেছিলাম, 2 নাম্বার বিপদ হলো মানুষের কবর।
কবরটা হলো আরো ভয়ঙ্কর।
কবরটা হলো আরো ভয়ঙ্কর।
এই কবরে কোনো বন্ধু নাই, সাথী নাই, বাতি নাই, দরদি নাই, কেউ নাই, থাকবে শুধু আপনার আমল।
এই কবরে কোনো বন্ধু নাই, সাথী নাই, বাতি নাই, দরদি নাই, কেউ নাই, থাকবে শুধু আপনার আমল।
এই আমল নামাটা যদি আপনার ভালো না হয়, ওই কবর কিন্তু আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে না।
এই যদি আপনার ভালো না হয়, ওই কবর কিন্তু আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে না।
এই আমল নামা যদি আপনার ভালো না হয়, কবরে শোয়া পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই যে যন্ত্রণা শুরু হবে।
এই আমল নামা যদি আপনার ভালো না হয়, কবরে শোয়া পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই যন্ত্রণা শুরু হবে।
আর এই আমার বাবার অনেকে মনে করেন কবরটা হয়তো মাটির শুধু কবর না, কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ।
আর এই আমার বাবার অনেকে মনে করেন কবরটা হয়তো মাটির শুধু কবর না, কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ।
কবরের জগৎ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত এই জগৎটাকে বলা হয় কিসের জগৎ?
কবরের জগৎ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত এই জগৎটাকে বলা হয় কিসের জগৎ?
হ্যাঁ, ওই কবরের জগৎ।
হ্যাঁ, ওই কবরের জগৎ।
এই কবরের জগৎটা সুতরাং অনেকেই আগুনে পুড়ায় দেয়, মনে হয় কবর তো দেয়নি, ওরা পাপ হবে না।
এই কবরের জগৎটা সুতরাং অনেকেই আগুনে পোড়ায় দেয়, মনে হয় কবর তো দেয়নি, ওরা পাপ হবে না।
অনেক হিন্দুরা মনে হয় একবারে শেষ করে দিচ্ছে, আর তো আর বানানো হবে না, শুধু আল্লাহ পাক হুকুম দিবে কুন আর ফায়াকুন।
অনেক হিন্দুরা মনে হয় একবারে শেষ করে দিচ্ছে, আর তো আর বানানো হবে না, শুধু আল্লাহ পাক হুকুম দিয়ে কুন আর ফায়াকুন।
এই পৃথিবীটা যেমনি বানাইছে আমার আল্লাহ, এমনি আবার আসলে বানাইবো আপনারে আমারে, আমার মতো সলিমদ্দি কলিমদ্দিরে বানাইতে আমার আল্লাহ সেকেন্ড লাগবে না, শুধু হুকুম দিবে আর হয়ে যাবে।
এই পৃথিবীটা যেমনি বানাইছে আমার আল্লাহ, এমনি আবার আসলে বানাইবো আপনারে আমারে, আমার মতো সলিমদ্দি কলিমদ্দিরে বানাইতে আমার আল্লাহ সেকেন্ড লাগবে না, শুধু হুকুম দিবে হয়ে যাবে।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, যে সমস্ত ভাইয়েরা এখনো আপনারা 3 নাম্বার বিপদ হলো হাসরের ময়দান, কিয়ামতের ময়দান।
এই জন্য আমি আপনাদের অনুরোধ করে যাব, যে সমস্ত ভাইয়েরা এখন আপনারা 3 নাম্বার বিপদ হলো হাসরের ময়দান, কিয়ামতের ময়দান।
এই ময়দানটা হলো সবচেয়ে বড় বিপদ হলো 3 নাম্বারটা।
এই ময়দানটা হলো সবচেয়ে বড় বিপদ হলো 3 নাম্বারটা।
প্রথমটা যদি আপনার ভালো হয়, দ্বিতীয়টা আরো ভালো হবে, দ্বিতীয়টা যদি ভালো হয়, তৃতীয়টা আরো ভালো হবে।
প্রথমটা যদি আপনার ভালো হয়, দ্বিতীয়টা আরো ভালো হবে, দ্বিতীয়টা যদি ভালো হয়, তৃতীয়টা আরো ভালো হবে।
আর প্রথমটা যদি কষ্ট হয়, দ্বিতীয়টা আরো কষ্ট, তৃতীয়টা আরো কষ্ট,
আর প্রথমটা যদি কষ্ট হয়, দ্বিতীয়টা আরো কষ্ট, তৃতীয়টা আরো কষ্ট,
তৃতীয়টা আরো কষ্ট। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, আপনাদেরকে হাতে পেয়ে ধরে বলে যাব যে আমার ভাইয়ের এখনো সময় আছে, ওই 3 নাম্বার ময়দান, যেদিন হাত হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এই হাতের আঙ্গুলগুলো কি হবে, সব মুখ জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, হাতের জবান খুলে যাবে।
তৃতীয়টা আরো কষ্ট। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, আপনাদেরকে হাতে পেয়ে ধরে বলে যাব যে আমার ভাইয়েরা এখনো সময় আছে, ওই 3 নাম্বার ময়দান, যেদিন হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এই হাতের আঙ্গুলগুলো কি হবে, সব মুখ জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, হাতের জবান খুলে যাবে।
এই কি হবে, আপনার চোখ মুখ, এক কথা বলবেন না কেউ, বসেন, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়া সাক্ষী হবে।
এই কি হবে, আপনার চোখ মুখে কথা বলবেন না, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়া সাক্ষী হবে।
হাত এই পাঁচটা নখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
হাত এই পাঁচটা নখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
হাসরের ময়দানে কিন্তু বাঁচা সম্ভব না।
হাসরের ময়দানে কিন্তু বাঁচা সম্ভব না।
আপনি মুখ দিয়ে বলা লাগবে না, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে নিয়ে বলে বলবে যে আমি এটা করছিলাম, আমি এটা করছিলাম।
আপনি মুখ দিয়ে বলা লাগবে না, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে নিয়ে বলে বলবে যে আমি এটা করছিলাম, আমি এটা করছিলাম।
হাত বলবে এই হাত দিয়ে চুরি করেছিলাম, মুখ বলবে এই মুখ দিয়ে গাঁজা মদ খাইছিলাম, চোখ বলবে এই চোখ দিয়ে বেগানা মহিলা দেখেছিলাম, পা বলবে এই পা দিয়ে আমি হেঁটে গান শুনতে গেছিলাম।
হাত বলবে এই হাত দিয়ে চুরি করেছিলাম, মুখ বলবে এই মুখ দিয়ে গাঁজা মদ খাইছিলাম, চোখ বলবে এই চোখ দিয়ে বেগানা মহিলা দেখেছিলাম, পা বলবে এই পা দিয়ে আমি হেঁটে গান শুনতে গেছিলাম।
মানে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরোধিতা করে সব মুখ খুলে যাবে, জবান খুলে যাবে, হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, চোখের জবান খুলে যাবে, কানের জবান খুলে যাবে।
মানে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরোধিতা করে সব মুখ খুলে যাবে, জবান খুলে যাবে, হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, চোখের জবান খুলে যাবে, কানের জবান খুলে যাবে।
শুধু মুখ দে না, সব জায়গা দিয়া।
শুধু মুখ না, সব জায়গা দিয়া।
সুতরাং এই দেশে যাওয়ার আগে আমাদের তৈয়ার হওয়ার দরকার আছে কিনা?
সুতরাং এই দেশে যাওয়ার আগে আমাদের তৈরি হওয়ার দরকার আছে কিনা?
জোরে বলেন, আছে কিনা?
জোরে বলেন, আছে কিনা?
এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ।
এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ।
আল্লাহ তাআলা দয়া করে মা করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করল।
রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করল।
কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত।
কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত।
আমার আল্লাহ তাআলা কোথায় হাসপাতালে নেন নাই, জেলখানায় নেন নাই, বাড়িতে ঘুম পাড়ান নাই, বাজার ঘাটে ঘোরান নাই, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল।
আমার আল্লাহ তাআলা কোথায় হাসপাতালে নেন নাই, জেলখানায় নেন নাই, বাড়িতে ঘুম পাড়ান নাই, বাজার ঘাটে ঘোরান নাই, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল।
একটু জোরে চিল্লায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা যাবে না?
একটু জোরে চিল্লায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা যাবে না?
জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ মুসলমান, গভীর মনোযোগ।
এ মুসলমান, গভীর মনোযোগ।
এই মাহফিলে আমি প্রায়টা আলোচনার মধ্যে বলি, বান্দা যখন জান্নাতের দিকে রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ বান্দার সগীরা গুনাহগুলো মাফ করে দেয়।
বান্দা যখন জান্নাতের দিকে রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ বান্দার সগীরা গুনাহগুলো মাফ করে দেয়।
মারহাবা বলা যাবে না?
মারহাবা বলা যাবে কি গুনাহ মাফ করে দেয়?
কি গুনাহ মাফ করে দেয়? সগীরা গুনাহগুলো মাফ করে দেয়।
সগীরা গুনাহগুলো মাফ করে দেয়।
আমরা শুধু সগীরা গুনাহ করি না, পদে পদে করছি কবিরা গুনাহ।
আমরা শুধু সগীরা গুনাহ করি না, পদে পদে করছি কবিরা গুনাহ।
নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ।
নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ।
ও মুসলমান, শুনে নাও, শুনে নাও, আমার আলোচনার শুরুতেই প্রায় আলোচনার মধ্যেই কথাগুলো বলে শুরু করি।
ও মুসলমান, শুনে নাও, শুনে নাও, আমার আলোচনার শুরুতেই প্রায় আলোচনার মধ্যেই কথাগুলো বলে শুরু করি।
নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ।
নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ।
হাইরে হাজার প্রকার গুনার গুনাহ, কি ঠিক কিনা?
হাইরে হাজার প্রকার গুনার গুনাহ,
কত বলেন গুনার গুনাহ।
কত বলেন গুনার গুনাহ।
এ মুসলমান, গভীর মনোযোগ।
এ মুসলমান, গভীর মনোযোগ।
আল্লামা কুতুবী রহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, জীবন ভরে গুনাহ করছো, গুনাহ করতে করতে আসমান থেকে জমিন পর্যন্ত গুনাহ করে ফেলেছো।
দুনিয়ার মানুষ শোনো, জীবন ভরে গুনাহ করছো, গুনাহ করতে করতে আসমান থেকে জমিন পর্যন্ত গুনাহ করে ফেলেছো।
বান্দা যখন কবরের ভয়ে জাহান্নামের ভয়ে, বান্দা যখন কবরের ভয়ে জাহান্নামের ভয়ে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ এই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়।
বান্দা যখন কবরের ভয়ে জাহান্নামের ভয়ে, বান্দা যখন কবরের ভয়ে জাহান্নামের ভয়ে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ এই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়।
জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ?
চিল্লায় বলা যাবে না।
বান্দা এত গুনাহ করেছো, কোথাও যদি জান্নাতের বাগান শুনতে পাও, সেই বাগানটা আঁকড়ে ধরো।
বান্দা এত গুনাহ করেছো, কোথাও যদি জান্নাতের বাগান শুনতে পাও, সেই বাগানটা আঁকড়ে ধরো।
কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে চোখের পানিটা ফেলে দাও।
কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে চোখের পানিটা ফেলে দাও।
চোখের পানি আল্লাহর কাছে বড় দাম, এই চোখের পানি বড় দাম।
চোখের পানি আল্লাহর কাছে বড় দাম, এই চোখের পানি বড় দাম।
বড় দাম না হলে মুসলমান শুনে নাও, সুদখোর হাবিব, নাম কি?
বড় দাম না হলে মুসলমান শুনে নাও, সুদখোর হাবিব নাম কি?
সুদখোর হাবিব চক্রবৃদ্ধি সুদ খাইতেন।
সুদখোর হাবিব
ওনার মতো সুদখোর মুসলমান ওই জামানার মধ্যে, ওই মহল্লার মধ্যে আর কেউ ছিল না।
ওই মহল্লার মধ্যে আর কেউ ছিল না।
সুদের টাকা প্রতিনিয়ত কালেকশন করতেন, বাড়ি বাড়ি যাইতেন, প্রতিনিয়ত বাড়ি যাইতেন।
সুদের টাকা প্রতিনিয়ত কালেকশন করতেন, বাড়ি বাড়ি যাইতেন, প্রতিনিয়ত বাড়ি যাইতেন।
মানুষের বাড়ি যাইয়া টাকা না পাইলে জোর করে গরু ছাগল ধরে আনতেন, চাউল ডাউল যা পাইতেন ছিনিয়ে আনতেন।
মানুষের বাড়ি যাইয়া টাকা না পাইলে জোর করে গরু ছাগল ধরে আনতেন, চাউল ডাউল যা পাইতেন ছিনিয়ে আনতেন।
হঠাৎ একদিন একজনের বাড়ি গেলেন সুদের টাকার হার টাকার লভ্যাংশ আনতে।
হঠাৎ একদিন একজনের বাড়ি গেলেন সুদের টাকার হার টাকার লভ্যাংশ আনতে।
বাড়িওয়ালা বাড়ি নয়, ডাক দে বলে হাবিব বাড়ি আস, হাবিব ডাক দে বলে বাড়িওয়ালা বাড়ি আসুনি, অমুক বাড়ি আসুনি।
বাড়িওয়ালা বাড়ি নয়, ডাকতে বলে হাবিব বাড়ি আস, হাবিব ডাকতে বলে বাড়িওয়ালা বাড়ি আসুনি, অমুক বাড়ি আসুনি।
কয় না।
কয় না।
কোথায় গেছে? কয় আজকে টাকা না দিলে বাড়ি থেকে যাব না।
কোথায় গেছে? কয় আজকে টাকা না দিলে বাড়ি থেকে যাব না।
এই চক্রবৃদ্ধি সুদ দিন গেলে ডিম পাড়ে, এত পরিমাণ, এত পরিমাণ ডিম পাড়ে, মাস গেলেই তো বাড়ি গাড়ি লিখে দেওয়া লাগে, বছরে গেলে তো অবস্থা কাইল, দেশ ছেড়ে চলে যেতে হয়।
এই চক্রবৃদ্ধি সুদ দিন গেলে ডিম পাড়ে, এত পরিমাণ, এত পরিমাণ ডিম পাড়ে, মাস গেলেই তো বাড়ি গাড়ি লিখে দেওয়া লাগে, বছরে গেলে তো অবস্থা খাই, দেশ ছেড়ে চলে যেতে হয়।
ঠিক কিনা? আসেনি আপনাদের এলাকায়?
আসেনি আপনাদের এলাকায়?
কতক্ষণ আসেনি?
কতক্ষণ আসেনি?
সব নিয়ে যাবেন কবরে।
সব নিয়ে যাবেন কবরে, আস্তে আস্তে আমরা যাই।
আস্তে আস্তে আমরা যাই, ওয়াজ শুরু করি নাই, কেবল কথাবার্তা শুরু করছি।
ওয়াজ শুরু করি নাই, কেবল কথাবার্তা শুরু করছি।
হাবিব কি করলেন? দেখে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো চোখের পানি ছেড়ে কান্দে, খানার জন্য ক্ষুধার যন্ত্রণায় কান্দে।
খোদার যন্ত্রণায় কান্দে।
হাবিব কয়, যতই কান্নাকাটি করুক আমার টাকা দেওয়া লাগবে, আমার টাকা না দিলে কোনো সার নাই।
হাবিব কয়, যতই কান্নাকাটি করুক আমার টাকা দেওয়া লাগবে, আমার টাকা না দিলে কোনো সার নাই।
ঘরের বিবি ডাকতে বলে, ভাই আজ 3টা দিন ঘরের মধ্যে কোনো খাবার নাই, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, খানা খাওয়াইতে পারি না।
ঘরের বিবি ডাকতে বলে, ভাই আজ 3টা দিন ঘরের মধ্যে কোনো ছোট ছোট মাসুম বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, খানা খাওয়াইতে পারি না।
আমি মা, দুঃখিনী মা,
আমি মা, দুঃখিনী মা, সন্তানের মুখে খাবার দিতে পারি না, সহ্য করতে পারি না, আমাকে একটু মাফ করেন, গুছায়া দিব, আস্তে আস্তে করে দিব।
সন্তানের মুখে খাবার দিতে পারি না, সহ্য করতে পারি না, আমাকে একটু মাফ করেন, গোছায়া দিব, আস্তে আস্তে করে দিব। কয় তোমার স্বামী কোথায়?
কয় তোমার স্বামী কোথায়?
কয় টাকা দিতে পারবে না, পালাইছে।
কয় টাকা দিতে পারবে না, পালাইছে।
ভিতরে ঢুকে দেখে কিছু গোস্ত পাতিলের মধ্যে আছে, পাশে আকিকা হয়েছিল, ওই আকিকার গোস্তটা দিছে, কিন্তু পাকাইবে কমনে, মশলা নাই, লবণ নাই, মরিচ নাই, তেল নাই, কোনো কিছু নাই, রান্না করে খাওয়াইবে সন্তানদের সেই খাবারের মতো ব্যবস্থা নাই।
ভিতরে ঢুকে দেখে কিছু গোস্ত পাতিলের মধ্যে আছে, পাশে আকিকা হয়েছিল, ওই আকিকার গোস্তটা দিছে, কিন্তু পাকাইবে মশলা নাই, লবণ নাই, মরিচ নাই, তেল নাই, কোনো কিছু নাই, রান্না করে খাওয়াইবে সন্তানদের সেই খাবারের মতো ব্যবস্থা নাই।
ভিতরে ঢুকে দেখে গোস্ত পাতিলের মধ্যে গোস্ত,
ভিতরে ঢুকে দেখে গোস্ত পাতিলের মধ্যে গোস্ত,
এই সুদখোর হাবিব কি করলেন? এই গোশের পাতিলটা ঘর থেকে ছিনিয়ে নিয়ে বলে, আমার টাকা শোধ করতে পারো না, আবার সন্তানদের তুমি গোস্ত খাওয়াও। জোর করে ছিনিয়ে নিয়ে গেলেন গোস্তগুলো।
জোর করে ছিনিয়ে নিয়ে গেলেন গোস্তগুলো।
বাড়ি নিয়ে বিবিরে ডাক দে, কয় বিবি জলদি আয়, গোস্তগুলো পাকাও, আমি আসি গোসল করে এসে খাবো।
বাড়ি নিয়ে বিবিরে ডাক দে, কয় বিবি জলদি আয়, গোস্তগুলো পাকাও, আমি আসি গোসল করে এসে খাবো।
গোসলের জন্য রওনা হলেন।
গোসলের জন্য রওনা হলেন।
বিবি গোস্তগুলো টুকরো টুকরো করে কাটলেন, সুন্দরভাবে রান্না করলেন, বোনা করলেন, বুনে একদম পাতিলের মধ্যে রেখে দিলেন।
বিবি গোস্তগুলো টুকরো টুকরো করে কাটলেন, সুন্দরভাবে রান্না করলেন, বোনা করলেন, বুনে একদম পাতিলের মধ্যে রেখে দিলেন।
গোসল করে আসার পর স্বামীর সামনে পাতিলটা নিয়ে দিলেন।
গোসল করে আসার পর স্বামীর সামনে পাতিলটা নিয়ে দিলেন।
পাতিল ঘুষায় দেখে রে পুরো গোস্তের একটা টুকরা গোস্ত নাই, পুরো গোস্তগুলো রক্ত হয়ে গেছে।
পাতিল ঘোষায় দেখে রে পুরো গোস্তের একটা টুকরা গোস্ত নাই, পুরো গোস্তগুলো রক্ত হয়ে গেছে।
জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
জোরে জোরে
কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
রক্ত, রক্ত হয়ে গেছে। একটা চিৎকার মেরে বলে, মালিক, আমি মানুষের কাছ থেকে জোর করে গোস্ত ছিনিয়ে এনে রান্না করার পর এই গোস্ত যদি, গোস্তের টুকরা যদি রক্ত হয়ে যেতে পারে, আল্লাহ আমি কত মানুষের কাছ থেকে টাকা জোর করে নিয়ে আসি সুদ খায়, আমার অবস্থা কি হবে?
গোস্ত যদি গোস্তের টুকরা হয়ে যেতে পারে, আল্লাহ আমি কত মানুষের কাছ থেকে টাকা জোর করে নিয়ে আসে সুদ খায়, আমার অবস্থা কি হবে?
আল্লাহ কবরে যেদিন শোয়া দিবে আমার অবস্থা কি হবে?
আল্লাহ কবর যেদিন শোয়া দিবে আমার অবস্থা কি হবে?
আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আমি বড় পাপী, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, আমার মতো গুনাহগার আর পৃথিবীর মধ্যে নাই, আমার মতো পাপী আর পৃথিবীর মধ্যে কেউ নাই।
আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আমি বড় পাপী, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, আমার মতো গুনাহগার আর পৃথিবীর মধ্যে নাই, আমার মতো পাপী আর পৃথিবীর মধ্যে কেউ নাই।
আরে মুসলমান একটা চিৎকার মেরে ডাকতে বলে, মালিক তুমি আমার মতো পাপীরা যদি মাফ না করো, আল্লাহ রক্ত তুমি যদি গোস্ত রক্ত বানা দিতে পারো, আমার মতো হাবিবরে তুমি দুলার সঙ্গে মিশিয়ে দিবা, হাড্ডিগুলো মিশিয়ে দিবা, আল্লাহ তোমার এই দরবারে আমি কি জবাব দিব? একটা চিৎকার মেরে যখন ডাকতে বলে আল্লাহ, আল্লাহ কবুল করেছে, সঙ্গে সঙ্গে হাবিবকে আল্লাহ মাফ করে দিছে।
আল্লাহ কবুল করেছে, সঙ্গে সঙ্গে হাবিবকে আল্লাহ মাফ করে দিছে।
শুধু মাফ করে নাই, পৃথিবীর মধ্যে আল্লাহর ওলির দপ্তরে তার নামটা লিখে দিছে।
শুধু মাফ করে নাই, পৃথিবীর মধ্যে আল্লাহর ওলির
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এখনো যারা সুদখোর আছেন আমি আপনাদেরকে বলে যাই, এ মুসলমান, কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা করো, কার জন্য ব্যভিচার করো, কেউ তোমার নয়, সব কিছুই পর।
এখনো যারা সুদখোর আছেন বলে যায়, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা করো, কার জন্য ব্যভিচার করো, কেউ তোমার নয়, সব কিছুই পর, এই পৃথিবীর মধ্যে তোমার কেউ নয়।
এই পৃথিবীর মধ্যে তোমার কেউ নয়। আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে?
আল্লাহ
আল্লাহ বলে বান্দার এই দুনিয়ার মধ্যে আমি কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না, এই জমিনটা আমি রাখবো না, জমিনটা আমি পুড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ে হবে তামা। এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ে হবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। কে থাকবে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা। এর ডাকার মতো ডাকলে পারে, ডাকার মতো ডাকলে পারে গোনা পাবি মাপ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, আল্লাহ রে ডাক রে বান্দা। জোরে জোরে বলেন, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, মাওলা রে ডাক রে তোরা, মাওলা রে ডাক। ওরে ডাকার মতো ডাকলে পারে, ডাকার মতো ডাকলে পারে গোনা পাবি মাপ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাইকা যিনি হলেন অলি আব্দুল কাদের নামটি শুনি, ডাইকা যিনি হলেন অলি আব্দুল কাদের নামটি শুনি, বাগদাদ নগর। মাওলা রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ওরে ডাকার মতো ডাকলে পারে, ডাকার মতো ডাকলে পারে গোনা পাবি মাপ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। আল্লাহুম্মা। বাজান জোরে জোরে আওয়াজ দিতে হবে, লোক কম তো, জোরে। ওয়ালা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আরো জোরে বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ দুনিয়ার মুসলমান শুনে নাও, এই জন্য যদি ফিরে আসতে পারো, নিজামুদ্দিন আউলিয়ার কথা শুনেছ, যিনি ছিলেন দুর্ধর্ষ সন্ত্রাস ডাকাত। শুধু আল্লাহর ভয় যখন অন্তরের ভিতরে ঢুকছে, এ মুসলমান এমন ভাবে ভয় করেছে, ভয়ের মতো ভয় করেছে। এখন আমরা সকালে তওবা করি, সকালবেলা ঈমান আনি, বিকেল বেলা ছেড়ে দিই, বিকেল বেলা ঈমান আনি, রাত্রেবেলা ছেড়ে দিই, রাত্রেবেলা ঈমান আনি, সকালবেলা ছেড়ে দিই। কিন্তু নিজামুদ্দিন আউলিয়া যখন ঈমান আনছে, আর ছাড়ে নাই, এমন ভাবে আঁকড়ে ধরছে আমার মওলারে।
আর ছাড়ে নাই, এমন ভাবে আঁকড়ে ধরছে আমার মাওলারে।
এই পৃথিবীর মধ্যে পিছনের দোষ ত্রুটি আমার আল্লাহ ক্ষমা করে দিছে।
এই পৃথিবীর মধ্যে পিছনের দোষ ত্রুটি আমার আল্লাহ ক্ষমা করে দিছে।
আমার আল্লাহ তাআলা এই ভূমির মধ্যে আল্লাহ তাআলা তারও কিন্তু আল্লাহর ওলি বানায়া দিছে।
আমার আল্লাহ তাআলা এই ভূমির মধ্যে আল্লাহ তাআলা তারও কিন্তু আল্লাহ বানায় দিছে।
জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
আর জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
বাবারে, এই দুনিয়ার মধ্যে কেউ কারো নয়, এই পৃথিবীর মধ্যে কেউ কারো নয়।
বাবারে, এই দুনিয়ার মধ্যে কেউ কারো নয়, এই পৃথিবীর মধ্যে কেউ কারো নয়।
আজকে কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও?
আজকে কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও?
একটা কথা বললে আপনারা বুঝতে পারবেন।
একটা কথা বললে আপনারা বুঝতে পারবেন।
ওদের মুসলমান বোঝানোর জন্য আমি একটা কথা বলে যাই, আর এর জন্য প্রতিটা মানুষ কিন্তু আজকে সন্তান নষ্ট হওয়ার জন্য গার্জিয়ান দায়ী।
অত মুসলমান বোঝানোর জন্য আমি একটা কথা বলে যাই, আর এর জন্য প্রতিটা মানুষ কিন্তু আজকে সন্তান নষ্ট হওয়ার জন্য গার্জিয়ান দায়ী।
এ মুসলমান, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে গো জনক একজন ব্যক্তি এসে বলে, আমিরুল মুমিনিন, আপনার কাছে আমার সন্তানটারে ধরে আনছি, বিচার করা লাগবে।
এ মুসলমান হযরত উমর ফারুক জনক একজন ব্যক্তি এসে বলে, আমার সন্তানটারে ধরে আনছি, বিচার করা লাগবে।
কথাগুলো না বললে বুঝতে পারবেন না রে মুসলমান।
কথাগুলো না বললে বুঝতে পারবেন না রে মুসলমান।
বলে, হুজুর আপনার কদমের মধ্যে আমার সন্তানটাকে আনছি, এর বিচার করা লাগবে।
বলে, হুজুর আপনার কদমের মধ্যে আমার সন্তানটাকে আনছি, এর বিচার করা লাগবে।
বলে, কি কও তুমি?
বলে, কি কও তুমি, তুমি না পিতা হও, তুমি না পিতা হও, তুমি কেমনে বিচার করবা?
তুমি না পিতা হও, তুমি না পিতা হও, তুমি কেমনে বিচার করবা? বলে, জি হুজুর, বিচার করবেন, আপনি আমার সন্তানের বিচার করবেন।
বলে, জি হুজুর, বিচার করবেন, আপনি আমার সন্তানের বিচার করবেন।
কেমন বাবা, কেমন গার্জিয়ান।
কেমন বাবা, কেমন গার্জিয়ান।
আর আমাদের ছেলেরা অন্যায় করলে আরো তার পক্ষে যায় বলে যে অন্যায় করে নাই তার বিরোধিতা করি।
আর আমাদের ছেলেরা অন্যায় করলে আরো তার পক্ষে যায় বলে যে অন্যায় করে নাই তার বিরোধিতা করি।
মুসলমান শোনো, এখন পিতা পুত্রের সম্পর্ক কেমন ভালো মধুর সম্পর্ক প্রতিটা কিন্তু বাড়িতে।
মুসলমান শোনো, এখন পিতা পুত্রের সম্পর্ক কেমন ভালো মধুর সম্পর্ক প্রতিটা কিন্তু বাড়িতে।
পিতা পুত্রের উপরে আপনজন পৃথিবীর মধ্যে আর কেউ হয় না।
পিতা পুত্রের উপরে আপনজন পৃথিবীর মধ্যে আর কেউ হয় না।
সন্তানের জন্য বেশি আপন তার পিতা, পিতার জন্য বেশি আপন তার সন্তান।
সন্তানের জন্য বেশি আপন তার পিতা, পিতার জন্য বেশি আপন তার সন্তান।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক।
কিন্তু সন্তানকে লইয়া ডাকতে বলে, হুজুর আমার সন্তানের বিচার করা লাগবে।
কিন্তু সন্তানকে লইয়া ডাকতে বলে, হুজুর আমার সন্তানের বিচার করা লাগবে।
কয়, তুমি কেমন পিতা গো, সন্তানের বিচারের জন্য আমার কদমের মধ্যে আছো?
তুমি কেমন পিতা গো, সন্তানের বিচারের জন্য আমার কদমের মধ্যে আছো?
বলে, হ্যাঁ আপনার কদমের মধ্যে আছি, আমার সন্তানের বিচার করা লাগবে।
বলে, হ্যাঁ আপনার কদমের মধ্যে আছি, আমার সন্তানের বিচার করা লাগবে।
বলে, কি বিচার?
বলে, কি বিচার?
বলে, তিনটা বিচার করা লাগবে।
বলে, তিনটা বিচার করা লাগবে। নাম্বার ওয়ান হলো
নাম্বার ওয়ান হলো এক নাম্বার, আমার সন্তান মাদক সেবন করে।
আমার সন্তান মাদক সেবন করে, এই মাদক সেবন করা ভালো না খারাপ?
এই মাদক সেবন করা ভালো না খারাপ?
খারাপ,
জোরে বলেন, ভালো না খারাপ?
জোরে বলেন, ভালো না খারাপ?
খারাপ।
এই সেবন করে, মাদক সেবন করে, হুজুর বিচার করা লাগবে, কঠিন বিচার করা লাগবে আমার সন্তানের।
এই সেবন করে, মাদক সেবন করে, হুজুর বিচার করা লাগবে, কঠিন বিচার করা লাগবে আমার সন্তানের।
খলিফা হযরত উমর ফারুকের মেজাজ খুব কড়া, রাগান্বিত হয়ে গেছেন।
খলিফা হযরত উমর ফারুকের মেজাজ খুব কড়া, রাগান্বিত হয়ে গেছেন।
মুসলমান রক্ত টকবক করে হযরত উমর ফারুকের যুবকের দিকে আংড়া হয়ে তাকাইলেন।
মুসলমান রক্ত টকবক করে হযরত উমর ফারুকের যুবকের দিকে আংরা হয়ে তাকাইলেন।
যুবক বলে, ও আমিরুল মুমিনিন উমর ফারুক ডাকতে বলে, যুবক
যুবক বলে, ও আমিরুল মুমিনিন উমর ফারুক,
ও যুবক, তুমি কি সত্যি মাদক সেবন করো?
ও যুবক, তুমি কি সত্যি মাদক সেবন করো?
বলে জি হুজুর।
বলে জি হুজুর।
কয় তুমি কি মাদক সেবনের অপরাধ তুমি জানো?
কয় তুমি কি মাদক সেবনের অপরাধ তুমি জানো?
কয় হুজুর জানি না।
কয় হুজুর জানি না।
কয় মাদক সেবন করো তোমার মৃত্যুদণ্ড হবে।
কয় মাদক সেবন করো তোমার মৃত্যুদণ্ড হবে।
বলে হুজুর আমি মেনে নিলাম, আপনি যে রায় দিবেন সেই রায় আমি মেনে নিলাম।
বলে হুজুর আমি মেনে নিলাম, আপনি যে রায় দিবেন সেই রায় আমি মেনে নিলাম।
দ্বিতীয় অপরাধ?
দ্বিতীয় অপরাধ?
কয় দ্বিতীয় অপরাধ?
কয় দ্বিতীয় অপরাধ?
কয় দ্বিতীয় অপরাধ হলো মানুষ হত্যা করছে, আমার সন্তান মানুষকে খুন করেছে।
কয় দ্বিতীয় অপরাধ হলো মানুষ হত্যা করছে, আমার সন্তান মানুষকে খুন করেছে।
মানুষ খুন করা কি পাপ না গুনাহ?
মানুষ খুন করা কি পাপ না গুনাহ?
গুনার কাজ না বালা কাজ?
গুনার কাজ না বালা কাজ?
জোরে বলেন, গুনার কাজ না বালা কাজ?
জোরে বলেন, গুনার কাজ না বালা কাজ?
বড় পাপ মানুষ হত্যা করা।
বড় পাপ মানুষ হত্যা করা।
বলে হুজুর সন্তান তো মানুষ হত্যা করেছে, বিচার করা লাগবে।
বলে হুজুর সন্তান তো মানুষ হত্যা করেছে, বিচার করা লাগবে।
খলিফা হযরত ওমর ফারুক কয় যুবক তুমি কি জানো মানুষ হত্যা করেছো, মহাপাপ করেছো, এর অপরাধের শাস্তি তুমি জানো?
খলিফা হযরত ওমর ফারুক কয়, যুবক তুমি কি জানো মানুষ হত্যা করেছো, মহাপাপ করেছো, এর অপরাধের শাস্তি তুমি জানো?
কয় না।
কয় না।
কয় শাস্তি হলো তোমার মৃত্যুদণ্ড।
কয় শাস্তি হলো তোমার মৃত্যুদণ্ড।
কয় হুজুর আমি মেনে নিলাম।
কয় হুজুর আমি মেনে নিলাম।
3 নাম্বার অপরাধ, এই পৃথিবীর মধ্যে 3 নাম্বার অপরাধ হলো শুনে নাও।
3 নাম্বার অপরাধ, এই পৃথিবীর মধ্যে 3 নাম্বার অপরাধ হলো, শুনে নাও।
এর 3 নাম্বার অপরাধ ডাকতে বলে হুজুর,
এর 3 নাম্বার অপরাধ বলে হুজুর,
3 নাম্বার অপরাধ আমার সন্তান জিনাকারী, জিনা করে।
3 নাম্বার অপরাধ আমার সন্তান জিনাকারী, জিনা করে।
আজকেও দেখলাম মুসলমান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একখানা হাদিস, বান্দা যখন পাপ করে জিনা করে, এই অন্যায় করার পর যদি বান্দার সঙ্গে সঙ্গে ক্ষমা চায়, আমার আল্লাহ তারে মার্জনা করে।
আজকে দেখলাম মুসলমান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একখানা হাদিস, বান্দা যখন পাপ করে জিনা করে, এই অন্যায় করার পর যদি বান্দার সঙ্গে সঙ্গে ক্ষমা চায়, আমার আল্লাহ তারে মার্জনা করে।
যেমন পাপটা করার পর যদি সে ক্ষমা চায় আল্লাহর দরবারে, ওই পাপিষ্ট বান্দা কিন্তু আল্লাহর দরবারে ক্ষমা পাওয়ার যোগ্য।
যেমন পাপটা করার পর যদি সে ক্ষমা চায় আল্লাহর দরবারে, ওই পাপিষ্ট বান্দা কিন্তু আল্লাহর দরবারে ক্ষমা পাওয়ার যোগ্য।
কিন্তু ওই পাপ করে যদি আবার যদি পাপ করে, বড় গুনাহ হইতে হইতে গুনার পরিমাণ বাড়ে।
কিন্তু ওই পাপ করে যদি আবার যদি পাপ করে, বড় গুনাহ হইতে হইতে গুনার পরিমাণ বাড়ে।
এই পাপটা করার পর অনুশোচনা করে আর জীবনে পাপ করব না, আমার আল্লাহ তারে ক্ষমা করে দেয়।
এই পাপটা করার পর অনুশোচনা করে আর জীবনে পাপ করব না, আমার আল্লাহ তারে ক্ষমা করে দেয়।
কিন্তু এই পাপ করার পর আবার যদি মনের ভিতরে আবেগ আবার পাপ করে ফেলে, ওই পাপটা আরো বেশি ভারী হয়ে যায়, বেশি বেশি মুসলমান ওজন বেশি হয়ে যায়।
কিন্তু এই পাপ করার পর আবার যদি মনের ভিতরে আবেগ আবার পাপ করে ফেলে, ওই পাপটা আরো বেশি ভারী হয়ে যায়, বেশি বেশি মুসলমান ওজন বেশি হয়ে যায়।
এই পাপের দরুন ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনাকে আমাকে জাহান্নামে ছুঁড়ে মারবে।
এই পাপের দরুন ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনাকে আমাকে জাহান্নামে ছুড়ে মারবে।
জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
চিল্লায় বলা যাবে না।
এরে বান্দা, ভুল করেছো ক্ষমা চাও, ভুল করেছো ক্ষমা চাও।
ভুল করেছো ক্ষমা চাও।
এ মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগায় শোনো।
এ মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগায় শোনো।
এবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলেন, দ্বিতীয় তৃতীয় অপরাধ আমার সন্তান জিনা।
এবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলেন, দ্বিতীয় তৃতীয় অপরাধ আমার সন্তান জিনা।
ডাকতে বলে হুজুর, হযরত উমরে ফারুকের কদমে ডাকতে বলে হুজুর আমার ছেলে জিনাকারী।
ডাকতে বলে হুজুর, হযরত উমরে ফারুকের কদমে ডাকতে বলে হুজুর আমার ছেলে জিনাকারী।
কয় জিনার শাস্তি কি তুমি জানো?
কয় জিনার শাস্তি কি তুমি জানো?
কয় হুজুর জানি না।
কয় হুজুর জানি না।
কয় জিনা শাস্তি হলো তোমার মৃত্যুদণ্ড।
কয় জিনার শাস্তি হলো তোমার মৃত্যুদণ্ড।
আজকে আমার সমাজে প্রতিটা বাড়ির মধ্যে জিনা, প্রতিটা ঘরের মধ্যে জিনা, ব্যভিচার, এই জুলুমে ভরে গেছে, আল্লাহর গজব নেমে আসছে বাংলার জমিনে।
আজকে আমার সমাজে প্রতিটা বাড়ির মধ্যে জিনা, প্রতিটা ঘরের মধ্যে জিনা, ব্যভিচার, এই জুলুমে ভরে গেছে, আল্লাহর গজব নেমে আসছে বাংলার জমিনে।
আজকে বড় কষ্ট হয়, মেঘনা মানের জন্য দোয়া হয়, সারা বাংলাদেশে বৃষ্টির জন্য প্রার্থনা হয়, এর মসজিদে মসজিদে প্রার্থনা হয়।
আজকে বড় কষ্ট হয়, মেঘনা মানুষের জন্য দোয়া হয়, সারা বাংলাদেশে বৃষ্টির জন্য প্রার্থনা হয়, এর মসজিদে মসজিদে প্রার্থনা হয়, যে সমস্ত
যে সমস্ত বাতিলেরা মুনাজাতের বিরোধিতা করছে গো, যারা দুনিয়ার মধ্যে হাত উঠায় দোয়া করা বেদাত যারা বলছে তারাই দেখি দোয়া করেছে মসজিদের মধ্যে বইয়া।
বিরোধিতা করছে যারা দুনিয়ার মধ্যে হাত উঠায় দোয়া করা বেদাত, যারা বলছে তারাই দেখি দোয়া করেছে মসজিদের মধ্যে বইয়া, মুসলমান ঈদগার ময়দানে যাইয়া মাঠের মধ্যে বইয়া বইয়া দোয়া করছে, দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করছে।
মুসলমান ঈদগার ময়দানে যাইয়া মাঠের মধ্যে বইয়া বইয়া দোয়া করছে, দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করছে। নবীজি দুভাবে দোয়া করতেন, একটা হলো সিধা, একটা হলো উল্টা।
নবীজি দুভাবে দোয়া করতেন, একটা হলো সিধা, একটা হলো উল্টা।
এখন দেখি অনেক বাতিলেরাও হাত উঠে আল্লাহর দরবারে দোয়া করে।
এখন দেখি অনেক বাতিলেরাও হাত উঠে আল্লাহর দরবারে দোয়া করে।
এখানে দেখে আসলাম বিশাল কমি মাদ্রাসা, এই কমি মাদ্রাসায় পড়ানো হয়, আমাদের কিতাব নাই কমি মাদ্রাসার কিতাব।
এখানে দেখে আসলাম বিশাল কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসায় পড়ানো হয়, আমাদের কিতাব নাই, কওমি মাদ্রাসার কিতাব।
মুসলমান শুনে নেন, শুনে নেন, ভালো করে শুনে নেন।
মুসলমান শুনে নেন, শুনে নেন, ভালো করে শুনে নেন।
এই কিতাবের নাম ফতোয়ায়ে দেওবন্দ।
এই কিতাবের নাম ফতোয়া দেওবন্দ।
ও মুসলমান, ফতোয়ায়ে দেওবন্দ মুফতি শফিক আহমেদের লেখা, প্রথম খণ্ডের মধ্যে 33 নম্বর পৃষ্ঠার মধ্যে, যার কিতাব তোমরা পড়েছো, যার কিতাব তোমরা লেখাপড়া করে গবেষণা করেছো, তোমাদের সেই মুফতি সাহেব কি বলে শুনে নাও।
ও মুসলমান, ফতোয়া দেওবন্দ লেখা, প্রথম খণ্ডের মধ্যে 33 নম্বর পৃষ্ঠার মধ্যে যার কিতাব তোমরা পড়েছো, যার কিতাব তোমরা লেখাপড়া করে গবেষণা করেছো, তোমাদের সেই মুফতি সাহেব কি বলে শুনে নাও।
বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিয়ারত করে সর্বআলাতে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম মুস্তাহাব।
বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিয়ারত করে, সর্বআলাতে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করো মুস্তাহাব।
একটা দোয়া দেখাও না যায় সারাম, একটা দলিল দাও, জীবনে কোনোদিন হাত উঠাইতাম না।
একটা দোয়া দেখাও না যায় সারাম, একটা দলিল দাও, জীবনে কোনোদিন হাত উঠাইতাম না।
আজকে ঠেলায় পড়েছো, সারা বাংলাদেশে দোয়ার মধ্যে পড়ে গেছো।
আজকে ঠেলায় পড়েছো, সারা বাংলাদেশে দোয়ার মধ্যে পড়ে গেছো।
আমার আল্লাহ পারে দুবাইরা মনে করেছিল বিশ্ব ব্যবসা করবে, তারা চিন্তা করেছিল দুবাইয়ের মানুষগুলো চিন্তা করে আমাদের মতো এত বড় পাপী, এত বড় ব্যবসায়ী, এত বড় ধনী রাষ্ট্র আর কেউ নাই।
আমার আল্লাহ পারে দুবাইরা মনে করেছিল বিশ্ব ব্যবসা করবে, তারা চিন্তা করেছিল দুবাইয়ের মানুষগুলো চিন্তা করে আমাদের মতো এত বড় এত বড় ব্যবসায়ী, এত বড় ধনী রাষ্ট্র আর কেউ নাই।
আল্লাহ তাদের পানির নিচে দিয়া দিছে।
আল্লাহ তাদের পানির নিচে দিয়া দিছে।
জোরে জোরে বলেন ঠিক কিনা?
জোরে জোরে বলেন ঠিক কিনা?
এরে মুসলমান শুনে নাও, তোমাদের গজবে আজকে সারা পৃথিবী ভরে গেছে।
এরে মুসলমান শুনে নাও, তোমাদের গজবে আজকে সারা পৃথিবী ভরে গেছে।
এখন যতই হাত উঠাও কাজ হবে না।
এখন যতই হাত উঠাও কাজ হবে না।
উত্তরবঙ্গে দেখলাম ব্যাঙ্গের বিয়ে 1 কোটি টাকা দেলমোহর, ওরে 50,000 টাকা দেলমোহর, 1 লক্ষ টাকা দেলমোহর।
উত্তরবঙ্গে দেখলাম ব্যাংকের বিয়ে 1 কোটি টাকা দেলমোহর, ওরে 50,000 টাকা দেলমোহর, 1 লক্ষ টাকা দেলমোহর।
100 যাত্রী ব্যাঙ্গের বাড়ি ব্যাঙ্গিনীর বাড়ি যায় যাত্রী লইয়া।
100 যাত্রী ব্যাংকের বাড়ি ব্যাংকিনীর বাড়ি যায় যাত্রী লইয়া।
এই সমস্ত গজব আজকে শুরু হয়েছে বাংলার জমিনে।
এই সমস্ত গজব আজকে শুরু হয়েছে বাংলার জমিনে।
আমার আল্লাহ গজব শুরু হয়েছে দেওয়া, জোরে বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ গজব শুরু হয়েছে দেওয়া, জোরে বল।